দর্শক, এক ভোট বাক্সের নীতিতে যেই আট ইসলামী দল এক হয়েছে, সেই আট ইসলামী দলকে নিয়ে নিরপেক্ষভাবে স্বাতন্ত্র মত প্রকাশ করলেন বাংলাদেশের সুপরিচিত এবং জনপ্রিয় আলেম, জনপ্রিয় বক্তা mustakun nabi kasemi, যাকে বলা হয় হাকিমুন নফস। চলুন আমরা শুনে আসি first of all mustakun nabi kasemi আট দলের জোট নিয়ে কি বলেছে। চলুন আমরা শুনে আসি, এরপরে ইনশাল্লাহ এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো।
আট দলীয় ঐক্য জোটের পক্ষ থেকে সে যদি নমিনেশন নিয়ে আসে, আমরা তার জন্য দোয়া করব। আমাদের ভোট ইসলামের পক্ষে যাবে, বলেন ইনশাআল্লাহ। বলেন, আমাদের ভোট ইসলামের পক্ষে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকে যার যার মেয়েদেরকেও বুঝাবেন, প্রতিটা মহিলাকে বুঝাবার দায়িত্ব আপনাদের। প্রতিটা বালেক পুরুষ, বালেগা মেয়ে, প্রতিটা ভোটারকে বুঝাবার দায়িত্ব আপনাদের যে আমরা এবার ইসলামের পক্ষে কি দিব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই আমার আজিজ, আমার অনেক স্নেহের মৌলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি, আল্লাহ তাআলা তাকে কবুল করেন। এরা গেলে ইনশাআল্লাহ আমাদের পিঠে হাত রাখবে ইনশাআল্লাহ, আমাদের জন্য ছায়া হবে। কি বলেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আগামী ইতিহাস অনেক সুন্দর ইতিহাস অপেক্ষা করছে বাংলাদেশের জন্য ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন, মুরব্বীরা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তো যারা চেয়ারে বসে আছেন মুরব্বীরা বলেন ইনশাআল্লাহ। যদি ইসলামের একটা বক্স নিয়ে আমাদের শামসুদ্দোহা আশরাফি আপনাদের কাছে আসে, আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এক একজনের নিয়ত করবেন যে আমি একশোটা ভোটের নিশ্চয়তা দিব, এভাবে নিয়ত করে উঠবেন ইনশাআল্লাহ। আমি একশো জনের নিশ্চয়তা দিব। আপনি আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বিবি, আপনার ভাই, আপনার ভাতিজা, আপনার ভাবি, আপনার মামা, আপনার মামি, আপনার খালা, আপনার খালু, আপনার খালাতো ভাই, আপনার খালাতো বোন, যে যেখানে আছে সকলকে বলবো আমরা এবার ইসলামের পক্ষে মৌলানা শামসুদ্দোহা আশরাফিকে বিজয়ী করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এর জন্য দোয়াও লাগবে। ভোটের আগের দিন দুই একদিন আগ থেকে তিনটা তিনটা রোজা রাখবেন। ভোটের আগের দিন থেকে দুই চার দিন থেকে দুই রাকাত দুই রাকাত সালাত হাজত পড়বেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই নওজোয়ানকে দেশের জন্য, এই এলাকার জন্য, পুরো বাংলাদেশের জন্য, পুরো পৃথিবীর জন্য কিছু করার তৌফিক দান করে।
দর্শক, আমরা শুনলাম mustakun nabi kasemi হাফিজাহুল্লাহ তাআলা মাদ্দাজিলহু আলী, আল্লাহ তাআলা ওনার হায়াতে তৈয়বা দান করুক, ওনার নেক হায়াত এবং এই নেক ছায়া আমাদের উপরে প্রলম্বিত করুন। উনি একজন স্বতন্ত্র ব্যক্তি, উনি কিন্তু আট দলের পক্ষ অবলম্বন করেছেন। যাই হোক না কেন ঝুটা পার্টিদের পক্ষ অবলম্বন উনি করেনি। যাই হোক না কেন আমরা কিন্তু ভেবেছিলাম হয়তো উনি ঝুটা পার্টিদের দলে যোগদান করবেন কিংবা তাদের পক্ষে কথা বলবেন, কিন্তু না, আলহামদুলিল্লাহ যদি উনি কাসিমে সাহেব মানুষ, তারপরেও আলহামদুলিল্লাহ উনি আট দলকে সমর্থন করেছে। আর কেই বা না চায় এই জামানায়, এমন একটি মুখ্য সময়, এই ইসলামের জয় জয়কার অবস্থায়, ইসলামের জয় জয়কার সৃজনে ইসলামের বীজ কেই না বুনতে চায়, আর ইসলামের বীজ বুনলে তার কেই না প্রশংসা না করতে চায়, অবশ্যই সবাই প্রশংসা করতে চায়। যাই হোক না কেন, mustakun nabi kasemi হাফিজাহুল্লাহ তাআলাকে তাআলাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আট দলের পক্ষে থাকায়। মোহতারাম, আপনাকে আমরা আবেদন জানাবো, সময় আছে, আপনি নিজেও একজন প্রার্থী হয়ে যান, আপনার জনপ্রিয়তা আছে, আপনার আলাদা একটি ভোট ব্যাংক আছে, আমরা আপনাকে চতুর্পাশ থেকে ইনশাল্লাহ ডানে বামে সামনে পিছনে চতুর্পাশ থেকে ইনশাল্লাহ আমরা আপনার জয়ের মিছিল করব, আমরা আপনার নির্বাচনের আগে থাকবো পরেও থাকবো ইনশাল্লাহ। আর আমি আশা করি হাকিমুন নফসকে তার সামনে কেউ দাঁড়াবে এমন মনস্থ করাটা কিংবা এমন দুঃসাহসটা হয়তো কারো থাকবে না, কিন্তু ওটা আমাদের মুখ্য কথা নয়। কথা হচ্ছে এটাই যে আলহামদুলিল্লাহ এভাবে বাংলাদেশের প্রতিটি আলেম, বাংলাদেশের প্রতিটি আলেম যাদের সাথে সাধারণ একটু আমাদের মত পার্থক্য ছিল, তারাও কিন্তু এই ভোট বাক্সের নীতিতে আলহামদুলিল্লাহ আট দলের পক্ষ অবলম্বন করা শুরু করেছে। এমনকি আট দলের পক্ষে ভোট দেওয়ার জন্য সপরিবারে রাজি হয়েছেন। লোক সম্মুখে, জনসম্মুখে মানুষকে আট দলের প্রতি ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। শুধু মোস্তাকুন নবী একা নয়, একা নয়, আমি আহ্বান জানাবো কিংবা আমি এটা আর্জি পেশ করব যেন আমাদের বাংলাদেশের সর্বোচ্চ বক্তা, বাংলাদেশের সবচেয়ে বড় উচ্চ মাপের বক্তা অর্থাৎ মিজানুর রহমান আজহারি, উনি যেন ওনার প্রতিটি বয়ানে, ওনার প্রতিটি প্রোগ্রামে আট দলের পক্ষে ভোট দেওয়ার কথা বলেন এবং মানুষদেরকে রিকোয়েস্ট করেন আট দলের পক্ষে ভোট দেওয়ার সুফলটাও যেন ব্যক্ত করেন। এমনকি বাংলাদেশের প্রতিটি বক্তা যেখানেই বক্তব্য হোক না কেন, যেখানেই ওয়াজ হোক না কেন, প্রতিটা ওয়াজ দেখুন, এই আট দল যে এক হয়েছে, এটা কি তাদের নিজস্ব কোনো ফায়দা অর্জনের জন্য, নাকি এ জাতির জন্য সম্ভাব্যময় একটি সুন্দর ও সুফল ইসলামিক রাষ্ট্রের ব্যবস্থা করে দেওয়ার জন্য? কোনটা? যদি এটাই হয়, দ্বিতীয়টাই যদি মুখ্য উদ্দেশ্য হয়, তাহলে বাংলাদেশের যারাই ইসলাম চায়, ইসলামী রাষ্ট্র চায়, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, সার্বভৌমত্বের মালিক আল্লাহ একথায় বিশ্বাসী, তাদের উচিত বাংলাদেশের ডেলি হাজার হাজার ইসলামিক প্রোগ্রাম হয়, ইসলামিক অনুষ্ঠান হয়, প্রতিটা ইসলামিক অনুষ্ঠানে, প্রতিটা ওয়াজের মাহফিলে প্রতিজন বক্তা যেন আট দলের পক্ষে ইসলামী দাওয়াত দেয়। ইনশাআল্লাহ আমি মনে করি সাধারণ অনেক হয়েছে, অনেক গণসংযোগ, জনসংযোগ অনেক হয়েছে, অনেক মিছিল মিটিং অনেক হয়েছে। এবার বাংলাদেশের সকল বক্তা নিয়ে আলাদা এই আট দলের একটা মিটিং করুক, আলাদা একটি মিটিং করুক, একটি সভা ডাকুক। সেই সভায় না পরোয়া করি না, কোনো সন্ত্রাসীকে পরোয়া করি না, কোনো চাঁদাবাজকে পরোয়া করি না, কাউকে পরোয়া করি না। আমাদের উদ্দেশ্য যেহেতু লিওয়াজহিল্লাহি লিরিদাল্লাহি, তাহলে লিওয়াজহিল্লাহি ওয়া লিরিদাল্লাহি এই দুই জিনিসকে সামনে রেখে আমরা যারা নিজের স্বার্থে বক্তব্য না দেই, আমরা যারা উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, এই প্রতিপাদ্যকে, আল্লাহর এই কালামকে সামনে রেখে যারা পথভ্রষ্ট মানুষকে পথের দিকে আহ্বান করার জন্য দাওয়াতি কাজ করি, দাওয়াতি মিশন আমরা চালিয়ে যাই, আমাদের প্রতিটা বক্তব্যে যাই হোক না কেন অন্তত পক্ষে এই আট দলের পক্ষে ভোট দেওয়ার জন্য, আট দলের পক্ষে জনসমর্থন বাড়ানোর জন্য কিঞ্চিত পরিমাণে কথা বলা হলেও চাই। এটাই আমার লাস্ট আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।